Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to Ab Rahman Vlogs. আমি Ab Rahman Vlogs এর পক্ষ থেকে AR গ্যাজেটের আরেকটি নতুন ভিডিও দিব আজকে। আজকে শুধু দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। এই দুইটা ল্যাপটপ সুপার বিউটিফুল, অনেক সুন্দর বলা যায়। তো দুইটা ল্যাপটপের নিয়ে কথা বলি। আপনারা আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, অনেকে জানেন, তারপর বলি। Dhaka Elephant Road Multiplan সেন্টারের দ্বিতীয় তলায় 264 নম্বর শোরুম ও 263 নম্বর শোরুম। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে AR Gadget. আর হচ্ছে আমাদের ফোন নাম্বার হচ্ছে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তারপর আপনারা এখান থেকে দেখে নেবেন। আর তাছাড়া তো ভিডিওর উপরে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি আজকের প্রোডাক্টে। তো ভিউয়ার্স, HP Pavilion 15 নিয়ে যে কথাটা বলতেছিলাম, এটা হচ্ছে HP Pavilion 15 blue কালারের। দেখেন আমার কাছে অনেকগুলো আছে, এটার আরো আছে, তো সবগুলো তো আর দেখানো সম্ভব হয় না। এটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, 15.5 inch display, super quality সম্পন্ন laptop, full HD display, 512 M.2 NVMe SSD, আর হচ্ছে 8 GB RAM, DDR4 এর। এটা হচ্ছে AMD রেডিয়নের গ্রাফিক্স কার্ড 4000 সিরিজের, একদম ইনটেক ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে Ryzen 5। আর হচ্ছে এই ল্যাপটপটি চাইলে আপনি আরও আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে। এই ল্যাপটপটি খুবই হ্যান্ডি এবং অনেক কোয়ালিটি সম্পন্ন, সম্পূর্ণ মেটাল বডি ব্লু কালারের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আরেকটি ল্যাপটপ আছে HP Elite x2, এটি হচ্ছে এইচপির আরেকটি স্ট্যান্ডার্ড ল্যাপটপ। এই দুটো ল্যাপটপ নিয়ে আজকে কথা বলার মূল টার্গেট। এই ল্যাপটপটি যারা বেসিক্যালি গেমিং কাজ করতে চান তাদের জন্য এই ল্যাপটপটি খুবই চমৎকার হবে। ভিডিও রেন্ডারিং, ভিডিও এডিটিং এগুলো খুবই ভালো। আর এটি হচ্ছে HP Elite x2। এই ল্যাপটপটির বিশেষত্ব হচ্ছে খুলে ফেলতে পারবেন, আবার লাগিয়ে নিতে পারবেন এবং আবার স্ট্যান্ড করতে পারবেন। Core i5 এর এই চমৎকার ল্যাপটপটি 256 জিবি আর হচ্ছে 8 জিবি র্যাম আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 36,500 টাকায়। এটা মাত্র 2 দিনের অফার। তো ভিউয়ার্স, এই 2 দিনের মধ্যে যে আগে নেবেন হতে পারে তার এই ল্যাপটপটা। আমাদের কাছে অসংখ্য পিস আছে, যদি কারো ভালো লাগে সরাসরি চলে আসবেন AR গ্যাজেটে। আর অবশ্যই AR Gadget ইনশাল্লাহ Ab Rahman Vlogs সবগুলো ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আরেকটি প্রাইস বলবো, এটার প্রাইস আমার বলা হয় নাই। তো এটার আকর্ষণীয় প্রাইস হচ্ছে, আমি এই 2 দিনের উপলক্ষে এটার প্রাইস হচ্ছে মাত্র 61K, 61,000 টাকা। এক মাস হচ্ছে ফুল মানি ব্যাক গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, একদমই ইনটেক ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর অবশ্যই একটি ব্যাগ, একটি মাউস, একটি চার্জার তো থাকবেই ভিউয়ার্স। তো চোখ রাখবেন AR গ্যাজেটে, Dhaka Elephant Road Multiplan সেন্টারের দ্বিতীয় তলা 264 নম্বর শোরুম। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।